ব্যাংকের পাসবুক হারানোর অভিযোগ জানাতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত আইআইটির প্রাক্তন ছাত্র। গত মঙ্গলবার নিন্দার ঝড় শিক্ষিত মহলে। এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল মুর্শিদাবাদের ডোমকল। আইআইটি খড়গপুর ও আইআইটি ভুবনেশ্বরের প্রাক্তন ছাত্র গবেষক ডক্টর ইমন কল্যাণ পুলিশের হাতে নিগৃহীত হলেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগ জমা দিতে গিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে ইমন কল্যাণ। পরে তিনি পুলিশের দুর্ব্যবহারের শিকার হন। ঘটনাটি ঘটে ডোমকল থানায় গত মঙ্গলবার। কর্তব্যরত পুলিশের ইন্সপেক্টর উজ্জ্বল বিশ্বাস তাকে ডেকে নিয়ে সিসি ক্যামেরা নিয়ে এমন একটি ঘরে নিয়ে গিয়ে শারীরিক ও মানসিক অত্যাচার করেন, পাশাপাশি অসভ্য ভাষায় গালিগালাজ করেন, অপমান করেন এবং দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। থানায় আইসি পার্থসারথী মজুমদার উপস্থিত থাকার পরেও একজন সাব ইন্সপেক্টর কী করে এমন জঘন্য কাজ করতে পারে, এটা সবাইকে হতবাক করে দিয়েছে। আজ তারই প্রতিবাদে DYFI এর ডোমকল ব্লক কমিটির ডাকে ডোমকল থানায় ডেপুটেশন ও বাজার পরিক্রমা করে ও পুলিশ অফিসারের ঘৃণ্য কাজের বিষয়ে ধিক্কার জানায়। ডোমকল লোকাল কমিটির সম্পাদক আশরাফ আলী মণ্ডল, পত্রিকার সম্পাদক মিনারুল ইসলাম তাদের দাবি, ইমন কল্যাণের বিষয় নিয়ে সঠিক সুবিচার চাই, নইলে DYFI পথে নেমে আন্দোলন শুরু করবে, এমনই হুঁশিয়ারি দেন। ঘটনার পর ক্ষুব্ধ ইমন কল্যাণ লিখিত অভিযোগ জমা দিয়েছেন জেলার পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক এবং ডোমকল থানার আইসির কাছে। তার দাবি, থানায় একজন সাধারণ নাগরিকের সঙ্গে পুলিশের এমন আচরণ নিন্দনীয় এবং এর কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এই ঘটনা নিয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে বিষয়টি নিয়ে তদন্তের দাবি তুলেছেন সমাজের বিশিষ্টজনেরা থেকে শুরু করে এপিডিআর ও DYFI এর সদস্যরা।
এই বিষয়কে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আজকে দেখলেন, এর বিরুদ্ধেই আমরা বিক্ষোভ মিছিল করলাম, প্রতিবাদ মিছিল করলাম এবং অভিযুক্ত পুলিশ অফিসারের যেন যথোপযুক্ত শাস্তি হয় তার জন্য আমরা আবেদন করছি।
আচ্ছা, আপনারা মূলত আজকে কর্মসূচি নিয়েছিলেন ডিওএফ এর পক্ষ থেকে, ডোমকল বাজার পরিক্রমা, তার সঙ্গে সঙ্গে ধিক্কার মিছিল।
DYFI এর পক্ষ থেকে আমাদের স্কোয়াড মিছিল ছিল, পরিক্রমা, অবশ্যই।
আপনাদের এর পরবর্তীতে কি প্রোগ্রাম আপনারা নিতে চাইছেন বা নেবেন?
যদি সেই অভিযুক্ত পুলিশ অফিসার এবং আরও যারা অভিযুক্ত আছে তাদের শাস্তি না হয়, তাহলে আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে এবং রাস্তার আন্দোলন চলার সাথে সাথে আমরা আইনি আন্দোলন, আইনি পথে এগোবো।
শুধু ইমন কল্যাণ একজন উচ্চশিক্ষিত বলে না, সাধারণ মানুষের উপরেও এরকম ধরনের ঘটনা ঘটছে, সে বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ভবিষ্যতে এই বিশেষ করে ডোমকল সহ মুর্শিদাবাদ তথা গোটা পশ্চিমবাংলায় যেন সাধারণ মানুষের উপর অন্যায়ভাবে অত্যাচার না হয় সেই ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে।
নাম পরিচয় আপনার?
মিনারুল ইসলাম, DYFI Domkal local কমিটির পত্রিকা সম্পাদক।
আজকে যে আমাদের কর্মসূচি, মূলত আপনারা জানেন ডোমকলের কৃতি ছাত্র ডক্টর ইমন কল্যাণ, তার ওপর পুলিশের যে শারীরিক নির্যাতন, থানার ভিতরে ঢুকে মূলত পশুর মতো আচরণ করেছে, তার প্রতিবাদ জানাতে এবং সেই পুলিশ অফিসার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার দাবিতে আমরা DYFI-এর উদ্যোগে মিছিল করলাম।
কত দূর থেকে কত দূর করলেন?
আমরা মোটামুটি জনকল্যাণ ময়দান থেকে শুরু করে বাসস্ট্যান্ড হয়ে
আচ্ছা, আর মূলত
সবজি বাজার দিয়ে এবং জনকল্যাণে শেষ করলাম।
আপনাদের আজকের দাবিটা মূলত কি ছিল? মারাটাই দাবি না অফিসারের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার বা
আমাদের মূল দাবি, মূল যে অফিসার এই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হয় সেই অফিসারের
একজন অফিসারই না আইসি সহ?
এবং আইসি সহ গোটা ডিপার্টমেন্ট এর সঙ্গে আমরা মনে করি আইসির উপস্থিতিতে গোটা ডিপার্টমেন্ট এর জন্য দায়ী। অতএব যাদের যেখানে উপস্থিত ছিল যেসব প্রশাসনিক দপ্তর, তাদের টোটালটা এই শাস্তির ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, এর পরবর্তীতে আপনাদের কি পদক্ষেপ আছে, মানে যদি না হয়?
আইনগতভাবে যদি প্রশাসন ব্যবস্থা নেয়, তারপর DYFI রাস্তায় নেমে এই আন্দোলনের মাধ্যমে এই শাস্তির ব্যবস্থা করবে। প্রয়োজনে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যেতে প্রস্তুত আছি।
কিন্তু আপনারা সুবিচার চাইছেন।
আমরা সুবিধা চাইছি এক কথা।
নাম পরিচয় আপনার?
আমি আশরাফ আলী মণ্ডল, DYFI Domkal local কমিটির সম্পাদক।